আসসালামু আলাইকুম। আজকে আপনাকে আমি দেখাবো ওয়ার্ক অফ জবে কীভাবে কাজ করা যায়। আজকে সেম একটা কাজ করে দেখাবো আপনাকে কীভাবে কাজ করা যায়। তার জন্য প্রথমে আমরা চলে যাব আমাদের ওয়ার্ক অ্যাপস অফিসিয়াল অ্যাপসে। অফিসিয়াল অ্যাপসে গিয়ে একটু লেট করলে আমাদের অটোমেটিক প্রোফাইল লগ ইন হয়ে যাবে। যদি লগ ইন না থাকে তাহলে লগ ইন করে নেবেন। আমরা এখান থেকে একটা জব সিলেক্ট করব, যে জবটা আমাদের জন্য অনেক সহজ হবে, কারণ ভিডিওটা করতেছি বেশি লং হয়ে যাবে অন্য কোনো জব করলে, তাই আমি নর্মালভাবে একটা করতে করতেছি। আপনি ভিডিওটা যে কোনো কাজের মধ্যে চাপ দিলে এখানে ওরা শর্ত আছে, শর্ত কীভাবে শর্তগুলো পূরণ করতে হবে, শর্তগুলো এখানে আছে। তো আমরা আগে শর্তগুলো দেখব। এখানে বলছে ইউটিউবে সার্চ করুন ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট কীভাবে খুলবো, একটু নিচে গেলে পেয়ে যাবেন বা টুডে করে নেবেন, তারপর নিচে থাম্বনেল সাথে মিলিয়ে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আচ্ছা ঠিক আছে। তারপর বলছে এখানে বলছে প্রুফ দিতে হবে কি ভিডিওটা শুরু করার সময় আপনার মোবাইল স্ক্রিনের টাইম এবং ভিডিও শেষে মোবাইলের স্ক্রিনের টাইম সহ মোট দুইটা স্ক্রিনশট জমা দিবেন। ওকে ঠিক আছে। আমরা এই ভিডিওর মধ্যে একবার সহজভাবে আমরা তিনটা না দুইটা শুধু স্ক্রিনশট দিব, তাই আমাদের কাজটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আর অন্য অন্য অন্যান্য ভিডিওর মধ্যে এই যে আপনি এই ঘরটা দেখতেছেন, এই ঘরের মধ্যে ওরা বলে দেয় কোনো যদি প্রশ্ন থাকে ভিডিওর মধ্যে কোনো দেখা কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন এখানে বলে দেবে। তো প্রশ্নগুলো থাকলে প্রশ্নগুলো এখানে দেখবেন, দেখে যখন আপনার ভিডিওগুলো ভিডিও ভিডিও দেখা শেষ হবে, স্ক্রিনশট মারা শেষ হবে, যখন আপনি এখানে ওই প্রশ্নগুলো বসাই দিবেন, সাবমিট কোশ্চেন ওয়ার্ক প্রুফ, মানে এখানে আপনার যে প্রশ্নগুলো করছে প্রশ্নগুলো এখানে লিখে দিতে পারবেন। আর এখানে প্রথম ভিডিও যে স্ক্রিনশটটা এখানে দিবেন, তারপরে এখানে দিতে দিবেন, দিয়ে সাবমিট করবেন। তো আপনাকে আমি একবার প্রফেশনালভাবে দেখাচ্ছি যাতে আপনি ভালো করে বুঝতে পারেন। এটা আমরা ইয়া করে নিব, পোস্ট করে নিয়ে আমরা ডাইরেক্ট আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবে গিয়ে ডাইরেক্ট আমরা সার্চ করবো, কারণ ইউটিউবে দেখতে হবে আপনার যেই জিমেলে আপনার ওয়ার্ক অফ জবটা অ্যাকাউন্ট খোলা আছে সেই জিমেল যেন ইউটিউবে অবশ্যই লগ ইন করা থাকে। তো এখানে যে আমরা সার্চ দেবো, সার্চ দিলে কীভাবে সব শো করবে, আমরা দেখবো থাম্বনেল কোনটা, মানে কোন থাম্বনেল থাম্বনেল সাথে মিলাতে হবে অবশ্যই। One X bet promo code হচ্ছে আইপিএল পঁচাত্তর, এই যে আমরা পেয়ে গেছি এটা। এটা আমরা যখন ভিডিওটা চালু করবো, চালু করেই চালু করার সাথে সাথে একটা স্ক্রিনশট মারবে,
গাইস, ঘরে বসে অনেকেই গাড়ি বাড়ি করে নিচ্ছে, তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন?
টাইম শো। আমরা সাউন্ডটা একটু কমাই দেই যাতে আপনি বুঝতে পারেন।
বিভিন্ন মেয়ে সম্পর্কে।
আর কোনো কাজ নাই, ভিডিওটা দেখবেন এতটুকুই। আপনার যখন স্ক্রিনশট মারবেন তখন যেন নিশ্চয়ই ফোনের আপনার যে ভিডিওটা টাইমটা আছে টাইমটা যেন শো করে, কারণ এই টাইমটা শো আর আপনার মোবাইল কোনার মধ্যে যে অরিজিনাল টাইমটা আছে এখন বাজে এগারোটা নয়, তো আপনি এগারোটা নয় এই ভিডিওটা চালু করছেন চালু করছেন যখন ভিডিওটা শেষ হয়ে যাবে তখন ভিডিও টাইম শো করে আবার স্ক্রিনশট দিবেন, তাহলে ও ওই এগারোটা নয় থেকে হাতে গুনবে, গুনে দেখবে যে শেষ পর্যন্ত কয় মিনিট দেখছে, তাহলে বুঝতে পারবে আপনি কোনো বাটপারি করছেন না, ভিডিওটা কাটছেন না বা এক্সিট করছেন না, কিছু করছেন না, তাহলেও আপনাকে পেমেন্ট দিবে। আর যদি আপনারা বাটপারি করেন, যেমন একটু করে একটু স্পিড করবেন, স্পিড করে আপনি একবার স্পিড করে একবার সামনে নিয়ে যাবেন, সামনে নিয়ে যাওয়া স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট যে আপনি দিবেন, এখানে আপনার মোবাইল কোন যে টাইমটা আছে টাইমে আপনি ধরা খাইবেন, আপনি ধরা খাইবেন যে আপনি আপনি বাটপারি করছেন ওর সাথে, তাহলে আপনি পেমেন্ট পাবেন না। আপনার আইডির মধ্যে রিস্টাক মারবে, রিস্টাক মারলে দুই তিনটা রিস্টাক খেলে আপনার আইডি অটোমেটিক ইয়া ব্যান্ড হয়ে যাবে। ব্যান্ড হয়ে যাবে কেমন, চব্বিশ ঘন্টার জন্য ব্যান্ড হয়ে যাবে। তো আমরা এইগুলো এই সমস্ত ভুলগুলো করবো না। আর আমি এই ভিডিও দেখতেছি, এই ভিডিওর মধ্যে আপনার মানে এটা সহজ মানে ভিডিও একবারে মানে সহজ করার জন্য ভিডিওটা আপনাকে দেখাইলাম যাতে আপনারা বুঝতে পারেন। বাকি জব যেগুলো আছে সব এগুলা সব এগুলো এরকমই, ঠিক আছে। এই ভিডিও দেখবেন, আমি মানে এখানে যেহেতু প্রশ্ন নেই ভিডিওর মধ্যে, তাহলে আমি অযথায় সাউন্ড দিয়ে শুনতে যাবো কেন? আমাকে যে কাজটা করতে বলছে ওই কাজটা আমি করবো। প্রথমে ভিডিওটা স্কিপ না করে দেখতে বলছে, আমি দেখবো। ভিডিও শেষের সময় একটা স্ক্রিনশট দিয়ে আমরা প্রুফ দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর আপনারা যখন মানে জবগুলো করবেন, জবগুলোর মধ্যে দেখবেন যে কতগুলো মানুষ করার জন্য অ্যাপ্রুভ আছে। যদি মনে করেন দুই হাজার মানুষ থাকে, ঠিক আছে, দুই হাজার মানুষ থাকে, তার মধ্যে এদিকে মনে করেন আপনার উনিশশো পঞ্চাশ জন করে ফেলছে, উনিশশো পঞ্চাশ জন কাজটা করে ফেলছে, তাহলে আপনি ওইরকম ওই সমস্ত জবের মধ্যে ক্লিক করবেন না। যতই জবটা সহজ হোক, শুধু স্ক্রিনশট চাক বা যে যত সহজ হোক আপনার পক্ষে, ওই জবটা করবেন না। কি জন্য করবেন না? কারণ আপনার এদিকে চার পাঁচ মিনিট ভিডিও দেখতে দেখতে ওইদিকে আপনার পঞ্চাশ জনকে একশো জন কাজটা করে ফেলাবো, ঠিক আছে, ওই কাজটা পূরণ হয়ে যাবে। পরে যখন আপনি স্ক্রিনশট দিবেন বা কাজটা করলেন অনেক কষ্ট করে, ওই পঞ্চাশ জনের জন্য পঞ্চাশ জনের জায়গা পঞ্চাশ জন করে ফেলাইছে, যখন আপনি অ্যাপ্রুভ দিবেন তখন অ্যাপ্রুভ হবে না। আপনি কাজটা করছেন অনেক কষ্ট করে করলেন, ভিডিওটা দেখলেন, ভিউজ হলো, ওর ইনকাম হলো, আপনার তো ইনকাম হলো না। ওই গানটা দাও, আগের গানটা দাও, ঠিক আছে। এই সমস্ত কাজ করা যাবে না। আর জব যদি আপনার বেশি ইনকাম করতে চান, ঠিক আছে, বেশি ইনকাম যদি করতে চান, তাহলে আপনারা অবশ্যই বাইরের দেশে, বাইরের রাষ্ট্রের যে ইয়েগুলো আছে, আপনার যে ওয়েবসাইটগুলো আছে, ওয়েবসাইট ভিজিট, দুই মিনিট ভিজিট করলেই আপনার সত্তর টাকা একশো টাকা, ঠিক আছে। আর আমরা এই যে ভিডিও মানে বাংলাদেশের যে যে video YouTube video watch time বা বাংলাদেশের আমরা দেখলাম বাংলাদেশে অনেকগুলো বায়ার যেগুলো কাজ দেয়, Facebook create, Facebook account create বা মেসেঞ্জার অ্যাকাউন্ট ক্রিয়েট, ঠিক আছে, Gmail account create, Binance account create, এগুলো কাজ দিলে ওরা ওরা টাকা পয়সা কম দেয়। এগুলা এগুলো কাজ আপনার করবেন না বলতে করবেন, যদি সহজ হয় তাহলে আপনার করবেন। আপনার যদি একশো টাকা ষাট টাকা সত্তর টাকায় আপনি যদি কাজটা করতে পারেন তা আপনার ভালো। আর বাইরের দেশে কাজ করলে বাংলাদেশের নিম্নত একটা অ্যাকাউন্ট খুলতে গেলেই, ওয়েবসাইট ভিজিট করতে গেলেই একশো টাকার নিচে মনে করো করা দেয় না সবসময়। আর ওরা চালু করে অ্যাপ্রুভ করে, চালু করে টাকা টাকা দিয়ে দেয়। আর বাংলাদেশের মানুষগুলো দেখা গেলো যে বাংলাদেশের যে বায়ারগুলো আছে, একটা ভিডিও দিছে, যেমন এই ভিডিওটা দিছে, এই ভিডিওটা সর্বনিম্ন পঁচিশশো মানুষ কাজ করবো। এখন একটা মানুষ পঁচিশশো মানুষ কাজটা দিছে, পঁচিশশো মানুষের কাজটা দিছে, ওই কাজটা দিছে পঁচিশশো মানুষের কাজটা করছে, কিন্তু এই পঁচিশশো মানুষের কাজ ও রিভিউ করতে অনেক সময় লাগে, দেখা গেলো বারো ঘন্টা চব্বিশ ঘন্টা লাগলো, ঠিক আছে, বারো ঘন্টা চব্বিশ ঘন্টা লাগছে, আপনি মানে আপনি অ্যাপ্রুভ পাইছেন না, মানে আপনি টাকা পাইছেন না। দেখা গেলো চব্বিশ ঘন্টা, ছাব্বিশ ঘন্টা, আঠারো ঘন্টা, পনেরো ঘন্টা পর আপনি টাকা পাইছেন। একটা মানুষ কতগুলো খাতা কাটবো, একটা পরীক্ষা খাতা কতগুলো কাটবো, এই জন্য। আর আপনি বাইরের দেশের কাজ করতে পারেন, বাইরের দেশের কাজ সর্বোচ্চ এক মিনিট দুই মিনিট, কিন্তু অল্প মানুষের কাজ করায় আর পেমেন্ট চালু করে দিয়ে দেয়, যাতে অনেক বিশ্বাসী। আর আমি কাজ করলে সবসময় বাইরের দেশে কাজ করি, বাংলাদেশের হালকা পাতলা ভিডিও ওয়াচ টাইম দেখি আর কাজ করি না। তো আমাদের ভিডিওটা শেষের দিক, আমরা এখন একটা স্ক্রিনশট মারবো, ঠিক আছে, এই যে স্ক্রিনশটটা মারলাম।
টাইম শো করছে, তখন ডাইরেক্ট আমি কেটে দেবো। কেটে দিয়ে আমার যে অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্টের কাছে যাবো। অ্যাকাউন্টে গেলেই আপনার এই যে সামনেটা শো করতেছে, ঠিক আছে, সামনে শো করতেছে। এখানে আমি এখন এখানে ও যে কিছু তো করতে পারলো না, শুধু ভালোভাবে কাজটা করতে বলছে সাবমিট করছেন। তো আমি এখানে লিখে দিব যে আপনার ইচ্ছা, আপনি যে কোনো লিখতে পারেন, ভাই আমি কাজটা করছি বা কাজটা করে বলছি, যেভাবে কাজ করতে বলছেন সেভাবে কাজ করছি, ঠিক আছে। তো আমি ভয়েসে বলতেছি, ভাই আমি সম্পূর্ণ ভিডিওটা করছি, ভাই আমি সম্পূর্ণ ভিডিওটা করছি। এখানে লিখে দিবেন ভাই আমি সম্পূর্ণ ভিডিওটা দেখছি, দয়া করে আমাকে সম্পূর্ণ ভিডিওটা দেখছি, এটা লিখে দিলে সমস্যা নেই, আপনি আপনার যা ইচ্ছা তাই লিখতে পারেন, সমস্যা নেই। তারপর এখানে আমি আপনার যে ক্যাপচারগুলো রয়েছে স্ক্রিনশট, প্রথমে যেভাবে চাইছে ভিডিও চালু করার সময় টাইম সহ, ওইটা আমি এখন উঠে দেবো, ওইটা আমি এখন উঠে দেবো। এখানে প্রথম স্ক্রিনশট দিচ্ছি যে এটা, ঠিক আছে। তারপর একটা স্ক্রিনশট চাইছে, এটা দিয়ে দেবো আমি এখন, পরে স্ক্রিনশট আমি দিয়ে দেবো। কাজটা চালু করে করতে হবে, নাহলে আবার অনেক মানুষ কাজটা করে ফেলবে, কারণ এখানে কাজ করার অনেক মানুষ, ঠিক আছে। একটা পোস্ট সর্বনিম্ন আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে দুই হাজার পঁচিশ, দুই হাজার, তিন হাজার, চার হাজার মানুষ কাজটা করে ফেলায়, মানে এত দ্রুত কাজ করে মানুষ করে, ঠিক আছে। আমি এখানে অ্যাপ্রুভ দিয়ে দিলাম, অ্যাপ্রুভ দিয়ে দিলাম। অ্যাপ্রুভ দেওয়ার সাথে সাথে এখানে লেখা আছে প্রফিট সাবমিট অ্যাক্সেস, তার মানে কি আপনার জবটা মানে আপনার যে কাজটা করছেন কাজটা ওর কাছে চলে গেছে। In review possible you have কি সামথিং this job, মানে আপনার কাজটা পেন্ডিং আছে, মানে আপনার কাজটা পেন্ডিং আছে, ওরা ওরা সময় মতো চেক করবে, চেক করে আপনাকে ব্যালেন্সটা দিয়ে দেবে, ঠিক আছে। আর আপনি আপনার কাজ কয়টা পেন্ডিং আছে, কয়টা কয়টা অ্যাপ্রুভ হয়েছে, কয়টা রিজেক্ট হয়েছে, কী হয়েছে না সেগুলো সব আপনি এখানে দেখতে পারবেন। এখানে যাবেন, সামনে গেলে ওয়ার্ক my work লেখা আছে, my work শপে যাবেন, গেলে আপনার যে যেগুলো কাজ করছেন সবগুলো পেন্ডিং আছে। এই দেখেন আমি একটা ওয়েবসাইট ভিজিট করছি, বাংলাদেশের ওয়েবসাইট ভিজিট করছি, অনেক টাকা, মানে এটা আশি টাকা মাত্র, এটা আমার একটু একটু পরে অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে। মানে যেগুলো ছোটো ছোটো কাজ যেখানে মানুষ কম কাজ করে, ঠিক আছে, দেখা গেলো যে একটা কাজ দিছে, কাজটার মধ্যে মাত্র চারশো মানুষ কাজ কাজ করার জন্য রিভিউ দিছে, চারশো মানুষ কাজ করবো, এই চারশো মানুষের রিভিউ চালু করে হয়ে যায়, এই জন্য চালু করে টাকাটা পাবেন। আর যদি দুই আড়াই হাজার মানুষের মধ্যে কাজ করেন তাহলে অ্যাপ্রুভ পাইতে অনেক অনেক দেরি হয়ে যাবে। এখানে আমি one minute YouTube short video একটা ইয়ে করতে গেছি, আমি অ্যাপ্রুভ করছি, তার বিনিময়ে আশি টাকা পাইছি আমি ছয়টায়, আজকে সকাল চুয়ান্নয়, আজকে সকাল ছয়টা চুয়ান্নয়, ঠিক আছে। তারপর আরও কিছু জব দেখায়, আমি অনেকগুলো কাজ করছি, বাংলাদেশের কাজ সবগুলো পেন্ডিং আছে, দেখছেন, একটা পাইছি না আমি। এখানে একটা ইয়া সাইট ভিজিট করছি, ওয়েবসাইট ভিজিট মাত্র এক মিনিট, এক মিনিটে চল্লিশ টাকা পাইছি আমি, দেখছেন। তারপর এখানে একটা আছে complete complete views complete views step, এখানে অ্যাপ্রুভ, মাত্র এক মিনিট দুই মিনিট কাজ করছি, আশি টাকা পাইছি। বাংলাদেশে কাজ করলেই টাকা কম, কিন্তু বাইরের দেশে কাজ করলে অনেক টাকা, ঠিক আছে। তো ঠিক আছে, আমি কাজটা যতটুকু পারি আপনাকে বুঝিয়ে দিয়েছি, এভাবে আপনার কাজ করবেন। আর যে নতুন কেউ হয়ে থাকেন কীভাবে অ্যাকাউন্ট করবেন সেক্ষেত্রে আমাকে মেসেজ নক করবেন, ঠিক আছে, আমি ভিডিওটা দিয়ে দেবো। তো ঠিক আছে।